কক্সবাজারের চকরিয়া থানা সেন্টারে হারমোনির দোকান নামে পরিচিত, যার জীবন হারমোনি তৈরি করেই পার, তার সাথে আমরা একটু কথা বলে দেখি। হ্যাঁ প্রিয় ভাই, আপনি দীর্ঘদিন ধরে হারমোনি তৈরি করে আসছেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আপনার নামটা যদি বলতেন,
আমার নাম হারাধন নন্দী।
আপনার গ্রামের বাড়ি কোথায় পড়ছে?
আমার গ্রামের বাসী পটিয়া।
আপনি এখানে চকরিয়া হারমোনির দোকান যে হারমোনি তৈরি করতেছেন কত বছর ধরে?
আজকে মনে করেন যে বিশ বছর, বিশ বছর পর্যন্ত
বিশ বছর পর্যন্ত। আচ্ছা, এই যে হারমোনি তৈরি করে ব্যবসায় আপনার সফলতা কি আছে একটু জানাবেন কি প্লিজ?
এই কোনো রকম আর কি, মোটামুটি চলা আর কি।
যে একটা হারমোনি হারমোনিয়াম এখানে তৈরি করতে কত টাকা খরচ হয়, কিভাবে হয়, এটাও আপনি তৈরি করেছেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এটা বক্স হারমোনিয়াম আর কি।
এটা তো এটা আপনি তৈরি করেছেন, বিক্রি করেছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা স্টিক বক্স।
স্টিক বক্স, তার মানে এই এই যে হারমো এই হারমোনিয়ামগুলো যারা অর্ডার দেয়
হ্যাঁ এক হাত। হ্যাঁ
তাদেরকে আপনারা এগুলি মানে অর্ডার দিয়ে তৈরি করে দেন।
হ্যাঁ, তৈরি করি।
এটাও কি তৈরি করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা নতুন নতুন, এটা তো প্লেন হারমোনিয়াম, পুরাতন আর কি, কাজ পুরাতন প্লেন হারমোনিয়াম পুরাতন কাজ করে দিচ্ছে।
এটা কে অর্ডার দিয়েছে? প্লেন হারমোনিয়াম। একটা হারমোনিয়াম তৈরি করতে কত টাকা লাগে?
একটা হারমোনিয়াম তৈরি করতে আপনার আছে কতগুলো আছে আপনার পনেরো হাজার টাকা। আর এইরকম মনে করেন এটা পুরাতন, এগুলো হচ্ছে যে আপনার এই আপনার এইরকম প্লেন হিসাবে নতুন যেগুলো, এগুলো হচ্ছে যে আপনার এগারো হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা।
হুম, এখন এটাকে বাজবে বাজালে?
হ্যাঁ বাজবে, একটু বাজবে, সমস্যা নেই, বাজবে, বাজবে, একটু কাজ চলতেছে তো, এটা বাজবে না অবশ্যই এখন আপাতত আরেকটা করতে হবে।
হ্যাঁ, দেখান তো বাজ। আচ্ছা, হারমোনিয়ামকে আপনি নিজে বাজাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে বাজাতে পারি।
যদি একটু বাজাইয়ে দেখাতেন।
ঠিক আছে, বুঝছেন।
তো আপনার দোকানের ঠিকানাটা যদি বলতেন,
আমার দোকানের ঠিকানা হচ্ছে থানা সেন্টার, চকরিয়া থানা সেন্টার, বিজয় বিজয় মার্কেট, দ্বিতীয় তলায়।
আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন, যদি কেউ যোগাযোগ করে,
আমার mobile number zero one eight one eight six zero five four double three.
এই নাম্বারে যোগাযোগ করলে কেউ হারমোনিয়াম নিতে চাইলে পারবে।
হ্যাঁ অবশ্যই পাবে।
তো এখন তো আপনার এখানে তো এই তবলাও দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে তবলা আছে, নতুন নিত্য নতুন তবলা বিক্রি করি।
তবলাও বিক্রি করেন না?
হ্যাঁ তবলা বিক্রি করি, আপনার তবলাও আছে, নাল আছে, তবলা আছে, বিভিন্ন ধরনের।
ও তাই। তাহলে এখানে পুরাতন এই
হ্যাঁ অনেক।
তাহলে পুরাতনগুলো এখানে মেরামত করা হয়, তবলাও মেরামত করা হয় না?
হ্যাঁ,
এটা কি আপনি নিজে থেকে নিয়েছেন নাকি আপনার পূর্বপুরুষও করতো?
না, আমার কোনো পূর্বপুরুষ করতো না, আমি নিজের থেকে নিয়েছি এই পেশা।
এটা নিয়েছেন।
অনেকদিন ধরে আমি চট্টগ্রামে কাজ করছি, ঢাকাতেও কাজ করছি। হ্যাঁ, বিভিন্ন জায়গায় কাজ করার পরে মানে নিজে বাজে এগুলো আমি শিখছি, তৈরি করি এবং ক্লিনিং করি, নিজে সব কিছু করি আর কি।
তারপর সংসারের সদস্য কয়জন?
আমরা সংসারের সদস্য হচ্ছে আমরা চারজন,
আপনি এবং আপনার ওয়াইফ,
আমার এবং দুইজন, তিনজন সদস্য, আরেকজন আছে, তিনজন হলো আর কি, চারজন হলো, পাঁচজন হলো।
মানে যে তিন সন্তান,
হ্যাঁ, তিন সন্তান।
সব সবই ছেলে নাকি?
হ্যাঁ, না, একটা ছেলে, দুটো মেয়ে।
আর সবাই পড়ে?
হ্যাঁ, ও লেখাপড়া করে, ও বর্ণমালা স্কুলে লেখাপড়া করে।
আপনারা যে আপনারা এখানে হারমোনি তৈরি করে বিক্রি করা এবং এই যে ব্যবসা করে আপনার সংসার মোটামুটি চলে।
কোনো রকম মোটামুটি চলে, কারণ এখন তো মানে যা আছে মোটামুটি এগুলো নিয়ে চলি আর কি।
ধন্যবাদ।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উড়া যাইতে চায়। মন বোলা পাখি আমার, মন বোলা পাখি, কারাস মানে উড়ো তুমি চাইয়া চাইয়া তাকি, কারাস মানে উড়ো তুমি চাইয়া চাইয়া তাকি। কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। বন্ধু দিয়া গেলা ফাঁকি আমায়, দিয়া গেলা ফাঁকি, কারাস মানে উড়ো তুমি চাইয়া চাইয়া তাকি, কারাস মানে উড়ো তুমি চাইয়া চাইয়া তাকি। কাষ্ট ছাড়া জলে আগুন কলিজার ভিতরে, বৃথা জীবন ধন্য হইতো পাইলে আপন তরে। ওরে কাষ্ট ছাড়া জলে আগুন কলিজার ভিতরে, বৃথা জীবন ধন্য হইতো পাইলে আপন তরে। বন্ধু ঝরে দুটি আখি আমার, ঝরে দুটি আখি, কারাস মানে উড়ো তুমি চাইয়া চাইয়া তাকি, কারাস মানে উড়ো তুমি চাইয়া চাইয়া তাকি। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পাই, শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পাই, পাখি উইরা যাইতে চাই। মন ভোলা পাখি আমার, মন ভোলা পাখি, কারাস মানে উড়ো তুমি চাইয়া চাইয়া তাকি, কারাস মানে উড়ো তুমি চাইয়া চাইয়া তাকি, কারাস মানে উড়ো তুমি চাইয়া চাইয়া তাকি।